Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, স্টাফ সিলেকশন কমিশন এসএসসি, যে স্টাফ সিলেকশন কমিশন রয়েছে আমাদের আমাদের Ministry of Personnel Public Grievance and Pensions, এই যে দপ্তর, এই দপ্তরের তরফ থেকে ভারত সরকারের একটা দপ্তর, সেখানে স্টাফ সিলেকশন কমিশনের রিক্রুটমেন্ট ডেটটা দেখো তেইশ ছয় কিন্তু এইটা নোটিশটা দিয়েছে এবং ওয়েবসাইটটা দিয়েছে S S C dot gov dot in. এই নতুন ওয়েবসাইটে কিন্তু এই নোটিফিকেশানটা বেরিয়েছে এবং এই অনলাইন অ্যাপ্লিকেশানটা শুরু হবে তেইশে জুন এবং শেষ হবে আঠেরোই জুলাই। আঠেরোই জুলাই কিন্তু লাস্ট ডেট। তেইশে জুন শুরু হয়েছে, আঠেরোই জুলাই কিন্তু এই অ্যাপ্লিকেশানটা লাস্ট ডেট। আঠেরোই জুলাই রাত্রির এগারোটার সময় কিন্তু তোমরা এটার অ্যাপ্লাইটা করে দেবে তার মধ্যে। এবং উনিশে জুলাই কিন্তু পেমেন্টেরও লাস্ট ডেট, উনিশে জুলাই পেমেন্টটাও করে দেবে, তার লাস্ট ডেট কিন্তু। এবং প্রথম পরীক্ষাটা হবে টায়ার ওয়ানের পরীক্ষা হবে আটই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে, আটই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে। আর টায়ার টু এর পরীক্ষাটা হবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে। এই ছিল ডিটেলস। এই ডিটেলস অনুযায়ী তোমরা দেখো এখানে বেতনটা কত দেওয়া রয়েছে। যারা L D C, lower division clerk, junior secretariat assistant, যারা পে লেভেল টুতে প্রায় তিরিশ হাজার টাকার মতো করে স্যালারি থেকে স্টার্টিং করছো। ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে থাকছো তারা পে লেভেল ফোর এবং পে লেভেল ফাইভে তোমরা তোমাদের স্যালারি হবে প্রায় পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। আর ডাটা এন্ট্রি অপারেটরের গ্রেড এ তে যারা থাকছো তাদেরও স্যালারিটা হবে ওই পঁয়ত্রিশ হাজার টাকার মতো। এখানে বয়সটা কত দেওয়া আছে, বয়সটা ফিক্সড এক এক দু হাজার ছাব্বিশ ধরে তোমরা বয়সটা ক্যালকুলেশন করবে। এক এক দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি ধরে তোমরা এই বয়সটা ক্যালকুলেশন করবে। বয়সটা হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে, এটাই কিন্তু শেষ বয়স। সাতাশ বছরের পরে কিন্তু আর তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। আঠেরো থেকে সাতাশ এর মধ্যে কিন্তু বয়সটা হতে হবে। বয়সের ছাড় যেমন এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর হ্যান্ডিক্যাপরা দশ বছর পাও, সেরকমের ছাড় কিন্তু তোমরা বয়সের পেয়ে যাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের মিনিস্টার, যেটা আমাদের উচ্চ মাধ্যমিক pass, class twelve standard pass, হ্যাঁ, এবং সেটা যদি তোমরা সায়েন্সে থাকো তাহলে ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, সায়েন্সে যদি তোমাদের ম্যাথামেটিক্স সাবজেক্টটা থাকে। আর অন্যান্য সাবজেক্টগুলোর জন্য যে কোনো টুয়েলভ পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, টুয়েলভ পাস আর ইকুইভ্যালেন্ট হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং পয়লা যারা উচ্চ মাধ্যমিকে এবার বসছো বা রেজাল্ট এখনো বেরোয়নি তারাও অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমাদের পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে রেজাল্ট বেরিয়ে যায় তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারো।
অ্যাপ্লিকেশান ফি এটা একশো টাকা দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশান ফি, কিন্তু এখানে তোমরা খেয়াল করে দেখবে এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ এবং এক্স সার্ভিসম্যান এবং ওম্যান যারা রয়েছে মহিলা, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে গেলে কোনো টাকা লাগছে না। এবং উনিশ তারিখ উনিশ সাতের মধ্যে কিন্তু এই পেমেন্টটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করে দিতে হবে। উনিশ সাত উনিশে জুলাইয়ের মধ্যে কিন্তু পেমেন্টটা কমপ্লিট করতে হবে, এটা মাথায় রাখবে। আর তোমাদের সেন্টার কোথায় কোথায় থাকছে, আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গলের সেন্টার থাকছে, ওয়েস্ট বেঙ্গলের সেন্টার তোমরা পাবে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, এই সেন্টারগুলো তোমরা ওয়েস্ট বেঙ্গলে পাচ্ছ। আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, শিলিগুড়ি। আর কোনো সেন্টার ওয়েস্ট বেঙ্গলে নেই। টায়ার ওয়ান আর টায়ার টু দুটো টায়ারে কিন্তু পরীক্ষা হবে। টায়ার ওয়ানটায় দেখো ইংলিশ থাকবে দু নম্বর করে পঁচিশটা, জিআই থাকবে দু নম্বর করে পঁচিশটা, অঙ্ক থাকছে দু নম্বর করে পঁচিশটা, আর জিকে থাকবে দু নম্বর করে পঁচিশটা। মোট পঞ্চাশ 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 একশোটা কোশ্চেন, দুশো নম্বরের পরীক্ষা এবং সময় থাকবে কিন্তু এক ঘন্টা। হ্যান্ডিক্যাপ যাদের স্ক্রাইব থাকবে তাদের জন্য আশি মিনিট, মানে এক ঘন্টা কুড়ি মিনিট সময় থাকবে। আর টায়ার টুতে কি থাকবে, একটা থাকবে সেকশন ওয়ান, সেখানে অঙ্ক আর রিজনিং থাকবে তিরিশ তিরিশ করে ষাটটা, ষাটটা থাকবে তিন নম্বর করে একশো আশি নম্বর। তারপরে ইংরেজি আর জিকে, এই দুটো চল্লিশটা ইংরেজি আর কুড়িটা জিকে, মোট ষাটটা, সেটাও তিন নম্বর করে একশো আশি নম্বর। এবং প্রত্যেকটা এক ঘন্টা, এক ঘন্টা এটাতেও থাকবে, এটাতেও এক ঘন্টা। আর সেকশন থ্রিতে থাকবে কম্পিউটার নলেজ, সেখানে পনেরোটা কোশ্চেন থাকবে এবং পনেরো দিনে পঁয়তাল্লিশটা, এবং সেখানে পনেরো মিনিট সময় থাকবে। আর সবার শেষে থাকবে যেটা সেশন টু, সেই সেশন টুতে যেটা skill test for data entry operators, তাদের জন্য পনেরো মিনিট সময় থাকবে। আর স্কিল টেস্টে টাইপিং টেস্ট থাকবে, যারা এলডিসি এবং জেএসএ আছে তাদের ক্ষেত্রে দশ মিনিট সময় থাকবে। এই হলো টোটাল। এরপরে কিন্তু আর কোনো প্রসেস নেই, এই প্রসেসের উপরে ডিপেন্ড করেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করো। সিলেবাসটা দিয়ে দেওয়া রয়েছে, সিলেবাসটা পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওখানে তোমরা চাইলেই আমরা সিলেবাসটা প্রোভাইড করে দেবো।
এই ছিল ডিটেলস। যারা এলিজিবল হচ্ছ, উচ্চ মাধ্যমিক পাস করেছো, তারা অ্যাপ্লাই করতে পারো এবং অ্যাপ্লাই করে তোমরা এখানে ডিটেলসগুলো পুট করতে পারো। অ্যাপ্লাই লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। কোনো প্রবলেম হলে, কিছু জানার থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। স্টাফ সিলেকশন কমিশনের combined H S level examination C H S L এর পরীক্ষা, কম্বাইন্ড এইচএস লেভেল এক্সামিনেশন দু হাজার পঁচিশ সালের সিএইচএসএল পরীক্ষা দু হাজার পঁচিশ সালের, এখানে তোমরা অ্যাপ্লাই করো এবং যাদের এলিজিবিলিটি হচ্ছে, খুব বেশি টাকা নয়, একশো টাকার মধ্যে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, অনেকের ফ্রি। আর ডেটটা খেয়াল রাখবে, ডেটটা হচ্ছে আঠেরোই জুলাই এবং উনিশে জুলাই হচ্ছে পেমেন্টের লাস্ট ডেট। এর অনেক আগেই তোমরা অ্যাপ্লাই করে দাও। Thank you.